হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, গতকালকে রাতে কিন্তু বাবা শাক নিয়ে এসেছিলো, আর রাতে কিন্তু নিয়ে আসে দোকান থেকে আসার সময় কিনে। যেহেতু রাতের বেলা না কেটে রাখলে সকালে কিন্তু একদমই সময় হয় না আমার কাটা, আর সকালের শাক কেটে রান্না করতে অনেকটা সময় লেগে যাবে, তার জন্য কিন্তু রাতেই কেটে রাখি। এইদিকে পাশে বসে মিষ্টি সোনা পড়াশুনো করছে, ওকে বললাম একটু যা যা পারিস একটু লেখ, লিখ আর আমাকে দেখা। আর ও কিন্তু কিছুই পারে না সেরকম, এখন সবে শিখছে। আর মন মর্জি, যখন ইচ্ছে লেখে, না হলে লেখে না। তো যাই হোক, স্কুলে তো এখনও ভর্তি করিনি, সামনে ভর্তি করব। তো এখন একটু পড়াশুনো করছে আর ভীষণ দুষ্টামি করে, তো আর কি করব। চলো, এইদিকে ওর বাবা নিয়ে এসছে তোমার চিংড়ি মাছ, বলেছিল কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ করতে। এটা কিন্তু প্রায়ই হয়ে থাকে আমাদের বাড়ি, মিষ্টি সোনার বাবা খেতে খুব ভালোবাসে এটা। আর বলেছিলাম বড় বড় চিংড়ি মাছ আনতে, তাই একটু বড় বড় সাইজেরই এনেছে। এদিকে দেখো কুমড়ো শাক আর সব কিছু কেটে কিন্তু একটু জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, পাতাগুলো নরম হবে বলে। মিষ্টি সোনাকে একটা কলা দিয়ে দেবো, আমি একটা খেয়ে নেবো। এইদিকে দেখো রান্না হয়ে গেছে ভাত গরম গরম, তার সাথে ডাল, মুসুর ডাল। আমি ভাবলাম কি দেবো, তাই একটা কুমড়োর ডগা দিয়ে দিয়েছি। এইদিকে দেখো মিষ্টি সোনাকে সকালে সিদ্ধ ভাতটা খাইয়েছিলাম, কিছুটা রয়ে গেছে। এইদিকে দেখো শাকটা কিন্তু আমার অলরেডি রান্না হয়ে গেছে, তাও ওর বাবা কিন্তু শাক হলে শুধু শুধু খায়, বাবাকে দিয়েছিলাম সেটা খেয়েছে, আর এইটুখানি রয়ে গেছে। এইদিকে দেখো মাছ ভেজে নিয়েছি, আর এদিকে ডাঁটা আলু দিয়ে পাতলা ঝোল হবে মাছের, মানে এটা কিন্তু দুপুরের খাবার। আর আজকে টমেটো নেই, তো যাই হোক টমেটো দিলে তরকারিটা বেশ ভালো হয়। আর এদিকে মাছের ডিমের বড়া, তার সাথে কালো কালো কিন্তু খারকোর পাতা বাটা, এটা কিন্তু দারুণ লাগে খেতে। এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া মানে এখনও হয়নি, ওর বাবা কিন্তু আমার রান্না টান্না হয়ে গেছে, পুজো সুজো দিয়ে আমি কিন্তু মিষ্টি সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওর বাবা কিন্তু চলেও এসছে, ওর বাবা গেছিলো সিটি মার্কেটে, যেটা ও সবজি বাজার যেগুলো মোমোর জন্য লাগে সেগুলো আনতে। আর এক গ্লাস জল দিলাম, এসে বসলো আর খেয়ে বলছে শান্তি। আর ভীষণ গরম, খুব কষ্ট হয় সাইকেল চালিয়ে গিয়ে বাজারঘাট করা, সত্যি ভীষণ কষ্ট হয়ে যায় ওর। তো মাথার মধ্যে কী সব হয়েছে গোটা এই গরমে। এইদিকে দেখো ধনে পাতা নিয়ে এসছে, আর গাজরটা আমি ওইদিকে রেখে দিয়েছি, তাই আর দেখালাম না। এদিকে দেখো 5 কিলো রসুন, এইদিকে ওইদিকে 2 কিলো আদা রয়েছে। এইগুলো প্রায় চলে যাবে অনেক দিন, তো ওরকম যায় একবারে নিয়ে আস। বাজার থেকে এসে আবার যাচ্ছে গ্যাস আনতে, গ্যাস মানে বুকিং করা ছিল সেটাই আনতে যাচ্ছে। এইদিকে দেখো কারি পাতা গাছটা কত সুন্দর হয়েছে, তাই না? আর এইদিকে এই গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এই ফুল গাছটা দেখো এখন মাথার ওই দিকটা ফুল হয়েছে।
তো দুপুরে কিন্তু আমরা খেয়ে, বাবা চলে এসছে গ্যাস নিয়ে, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, মিষ্টি সোনা ঘুমোচ্ছে। আর তারপরে কিন্তু উঠে কিন্তু এখন আবার একটু খাচ্ছি দই, ওর বাবাও খেয়ে নিচ্ছে। সত্যি কথা বলতে দুপুরে আজকে ঘুমিয়েছিলাম, যেহেতু মোমো বানানো নেই, ও বাবা দোকান খুলবে না, ভীষণ খুশি হয়েছি আর ঘুমিয়ে ভীষণ শান্তি পেয়েছি। তো এদিকে দেখো আমি চলে এসেছি মিষ্টির ক্লাসে। তো মিষ্টি এখন রিহার্সালে রয়েছে দেখো। তো সামনে ওর প্রোগ্রাম রয়েছে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে দেখা হবে।